আল্লাহ তার রহমতে এই স্বপ্নগুলো ছড়িয়ে দেবেন এবং মানুষ আগেই জানবে ও বুঝতে পারবে উনার স্বপ্ন সত্যি হচ্ছে। আসলে আমার স্বপ্ন শুধু মুসলিমদের সতর্ক করার জন্য যে ঘটনাগুলো খুব শিগগিরই ঘটতে যাচ্ছে। মধ্যপ্রাচ্যে এই যুদ্ধ প্রকাশ্যে শুরু হলে এই যুদ্ধ তৃতীয় বিশ্বযুদ্ধে পরিণত হবে। তাদের সাহায্য করতে যাও এবং সেই সময়ে মধ্যপ্রাচ্যের মুসলিমরা অত্যন্ত নির্মমভাবে নিহত হবে এবং তারপর কাফিররা পাকিস্তানের দিকে অগ্রসর হবে এবং তারা ভারতের সঙ্গে হাত মেলাবে এবং ভারত ও তার মিত্র দেশগুলো একসাথে পাকিস্তানের বিরুদ্ধে ভারতে জড়ো হবে। Ghazwa-e-Hind এ 800 মিলিয়ন মানুষ মারা যাবে এবং পুরো তৃতীয় বিশ্বযুদ্ধ Ghazwa-e-Hind এ 1 বিলিয়ন মানুষ নিহত হতে পারে। তারা পুরো ভারত, মুসলিম পূর্ব দেশগুলো, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, বাংলাদেশ, পাকিস্তান দখল করে নেবে। তারা পুরো ভারত দখল করে নেবে এবং এটা বলা যায় এক দেশ হয়ে যাবে। এবং এটাই এই স্বপ্নটি আমি ইতিমধ্যে সত্যি হতে দেখেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার নাম মুহাম্মদ কাসিম। আমি পাকিস্তান থেকে এসেছি। আমি একজন সুন্নি মুসলিম। আমার আকীদা হলো আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং তিনি রাহমান, তিনি আহাদ, তিনি আওয়াল এবং আখির, এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন তার শেষ ও চূড়ান্ত রাসূল। আমার অনেক স্বপ্ন ইতিমধ্যেই সত্যি হয়েছে, বিশেষ করে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের সম্পর্কে। এবং আরও কিছু স্বপ্ন আছে যেগুলো ফিলিস্তিন এবং তুরস্কের সাথে সম্পর্কিত। আর যদি আমি এই স্বপ্নগুলো ব্যাখ্যা করি, আপনি দেখতে পাবেন এগুলো ইতিমধ্যেই সত্যি হয়েছে বা সত্যি হতে চলেছে, এবং সেগুলো ইতিমধ্যে Youtube চ্যানেলে আপলোড করা হয়েছে এবং এগুলো আগের তারিখে আপলোড করা হয়েছে। বিশেষ করে আমি এখানে ইমরান খানের স্বপ্নগুলো সম্পর্কে ব্যাখ্যা করতে চাই। যখন ইমরান খান প্রধানমন্ত্রী হন, তখন আমি স্বপ্ন দেখেছিলাম যে তিনি ব্যর্থ হবেন। এবং তিনি কেন ব্যর্থ হবেন তার কারণ হলো তিনি শিরক করেছেন এবং তিনি একটি কবরের উপর সিজদা করেছেন, এবং এই কারণেই আল্লাহর সাহায্য তার সঙ্গে ছিল না, আর তিনি এই পাপের কারণেই ব্যর্থ হবেন। এবং স্বপ্নে আমি আরও বলেছি, যদি ইমরান খান সম্পর্কে আমার স্বপ্ন সত্যি হয়, তাহলে এর মানে আমার অন্যান্য স্বপ্ন সত্যি হবে, যেগুলো Islam এর উত্থান, তৃতীয় বিশ্বযুদ্ধ, Ghazwa-e-Hind এবং অন্যান্য স্বপ্নের সঙ্গে সম্পর্কিত। আজকে যদি আমরা দেখি ইসরায়েল ফিলিস্তিনে যা করছে, আমি এটা স্বপ্নে দেখেছিলাম। একটা স্বপ্ন ছিল যেটা আমি 2017 সালে দেখেছিলাম। ওই স্বপ্নে ইসরায়েলের প্রধানমন্ত্রী আমেরিকার প্রেসিডেন্টকে বলছিলেন যে খুব শিগগিরই শুধু ফিলিস্তিন নামটাই থাকবে। এবং আজ আমরা দেখতে পাচ্ছি ইসরায়েল কি করছে। এরপর শুধু ফিলিস্তিন নামটাই থাকবে। সে ইতিমধ্যে গাজা ধ্বংস করেছে, এখন সে ওয়েস্ট ব্যাংকে গেছে।
সে সেখান থেকেও মুসলমানদের সরিয়ে দেবে অথবা তাদের ধ্বংস করবে। তাহলে এটা আরেকটা স্বপ্ন যেটা ইতিমধ্যে সত্যি হচ্ছে। এবং আরেকটা স্বপ্ন আছে, সেটা তুরস্ক নিয়ে। স্বপ্নে দেখা গেছে তুরস্ক সিরিয়ার কিছু অংশ দখল করছে। এবং যদি আমরা দেখি, 2020 সালের কোনো এক সময় এমন খবরও এসেছে যে তুরস্ক সিরিয়ার কিছু অংশ দখল করেছে। তাহলে যদি আমরা দেখি, এই স্বপ্নগুলো ইতিমধ্যেই সত্যি হয়েছে, বিশেষ করে ফিলিস্তিনে যা ঘটছে। ভবিষ্যতে আরো অনেক স্বপ্ন সত্যি হবে, বিশেষ করে তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে। এবং তৃতীয় বিশ্বযুদ্ধ আসলে ফিলিস্তিন থেকেই শুরু হবে এবং যুদ্ধ ধীরে ধীরে ছড়িয়ে পড়বে, তারপর তা পুরো আরব দেশ জুড়ে ছড়িয়ে পড়বে। তাই এটাই আমি দেখেছি এবং এটাই সেই স্বপ্ন যা ইতিমধ্যে সত্যি হয়েছে। 2017 সালে যে স্বপ্ন আমি দেখেছিলাম সেটা এখন এই বছরও ঘটছে, বিশেষ করে ইসরায়েল যা ফিলিস্তিনে করছে। ওরা গাজা ধ্বংস করছে ধীরে ধীরে। আর একটা প্লেনের স্বপ্ন ছিল যেখানে একজন নেতা প্লেনে বসে আছেন আর প্লেনটা দুর্ঘটনায় পড়ে আর সেই নেতা মারা যান। এটা আসলে প্রতীকী। আর যদি দেখি, তারা হামাসকে হত্যা করেছে, আর এই বছর ইরানের প্রেসিডেন্টকেও, এটা এই বছরেই ঘটেছে। তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে অনেক স্বপ্ন আছে, আর আমার ইংরেজি খুব ভালো না, তাই আমি আমার দেখা স্বপ্নগুলো যতটা পারি বোঝানোর চেষ্টা করব। 2017 সালে আমি ফিলিস্তিন নিয়ে দুটি স্বপ্ন দেখেছি। ওই স্বপ্নে ইসরায়েল ফিলিস্তিনের জমিতে একটি বাদামি রঙের ভবন নির্মাণ শুরু করে, আর স্বপ্নগুলোর একটিতে সেটি আসলে দাজ্জালের মন্দির ছিল। আর যখন তারা নির্মাণ শুরু করে তখন মুসলিমরা সারা বিশ্ব জুড়ে প্রতিবাদ করে এবং তারা শুধু প্রতিবাদই করতে পারে। এবং এই ভবনটি নির্মাণের পর ভবনের ভিত্তিতে একটি বিস্ফোরণ ঘটে এবং আসলে এটি প্রতীকীভাবে ঘটে। তারপর এটি আরব দেশগুলো সহ সর্বত্র ছড়িয়ে পড়ে এবং যেখানে এটি ছড়ায় সেখানে তাদের ভবন ধ্বংস করে দেয় এবং মুসলিমদের খুব ভয়াবহভাবে হত্যা করে। এবং তৃতীয় বিশ্বযুদ্ধেও তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে একটি স্বপ্ন আছে যেখানে ইসরায়েল ফিলিস্তিনে